আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে আমরা আলোচনা করব নিউ ইয়র্ক শহরের ক্যারিশমেটিক লিডার, নতুন মেয়র জোহরান মামদানির হোয়াইট হাউস সফর নিয়ে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন জোহরান মামদানি। এইরকম একটি পোস্ট তিনি দিয়েছিলেন, নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটনে যাওয়ার প্লেনের ছবি। এবং সবার ধারণা ছিল পুরো ক্যাম্পেইন জুড়ে যেভাবে ডোনাল্ড ট্রাম্পকে তুলোধনা করেছেন মামদানি, ট্রাম্পের ব্যাপক সমালোচনা করেছেন, মামদানি নিজেকে একজন রাজপথের লড়াকু সৈনিক, একজন সাধারণ মানুষের নেতা, একজন সোশ্যালিস্ট ডেমোক্রেট হিসেবে প্রদর্শন করেছেন এবং ট্রাম্পকে একজন পুঁজিবাদী, একজন আহ ধনকুবের হিসেবে দেখিয়েছেন এবং সেই সাথে ট্রাম্পকে, আমেরিকাকে, আমেরিকার প্রেসিডেন্টকে, আমেরিকার সরকারকে ইসরায়েলের গণহত্যার অন্যতম সহযোগী হিসেবে দেখিয়েছেন। সবাই ভেবেছিল ট্রাম্পের সামনে গেলে হয়তো মোমের মতো গলে যাবে মামদানি, কিন্তু মামদানির এই সফরটি সম্পূর্ণ ব্যতিক্রম ভাবে অনুষ্ঠিত হয়েছে। মামদানি মামদানি তার সহজাত ক্যারিশমা দেখিয়েছে হোয়াইট হাউসে। মামদানির হোয়াইট হাউস সফরকে বলা যায় এলো দেখলো জয় করলোর মতো একটি বিষয়। মামদানি হোয়াইট হাউসে যে যেন ট্রাম্পকে গলিয়ে ফেলেছে। মামদানির সাথে ট্রাম্পের সফর নিয়ে মিডিয়ার সামনে যেই ছবিগুলো এসেছে, তার চেয়েও বড় কথা মামদানির সাথে সফরকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প যেই ছবি দেখিয়েছে, তাতে দেখা যাচ্ছে রাজনৈতিক ময়দানে উভয় নেতা উভয়ের বিরুদ্ধে অনেক কঠিন শব্দ চয়ন করলেও পারস্পরিকভাবে ডোনাল্ড ট্রাম্প মামদানিকে যথেষ্ট সম্মান দেখিয়েছে। মামদানিও মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রতি সম্মান বা রেসপেক্ট দেখিয়েছে। তবে মামদানি ছেড়ে কথা বলেনি দুটি ইস্যুতে, একটি ফিলিস্তিন ইস্যু, আরেকটি নিউ ইয়র্কের সাধারণ জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে। এর মধ্যে আমরা সবার আগে আপনাদের সাথে জানাতে চাই, আমেরিকার প্রেসিডেন্টের সামনে বসে মামদানি আবারও বলেছে যে গাজায় যেই গণহত্যা হচ্ছে সেই বিষয়ে সেই বিষয়ে আমেরিকা ফান্ডিং করছে, যেখানে নিউ ইয়র্কের লক্ষাধিক শিশু গৃহহীন অবস্থায় আছে, স্কুল চিলড্রেন হোমলেস অবস্থায় আছে, আমেরিকার অনেক মানুষ দারিদ্র সীমার নিচে আছে, সেখানে আমেরিকা কেন আরেকটি দেশের জন্য যুদ্ধে ফান্ডিং করছে, সেই বিষয়টি তিনি এখানে।
You accused the U S government of committing genocide in Gaza.
I've spoken about the Israeli government committing genocide, and I've spoken about our government funding it. And I shared with the president in our meeting about the concern that many New Yorkers have of wanting their tax dollars to go towards the benefit of New Yorkers and their ability to afford basic dignity. And what we see right now is
প্রিয় দর্শক, ঠিক যেই বিষয়টা নিয়ে টেনশন ছিল, যে যেই বিষয়টা নিয়ে টেনশন ছিল মামদানি ট্রাম্পের সামনে এই প্রশ্নের কি জবাব দেবে, মামদানি ঠিকই তার প্রশ্নের চমৎকার জবাব দিয়েছে। মামদানি জানিয়ে দিয়েছে যে মামদানি জানিয়ে দিয়েছে যে আমি যেটা বলেছি আমি আমার অবস্থান থেকে পিছপা হইনি, আমি আমার অবস্থান থেকে সরে যাইনি।
one hundred
এবং মামদানি কিন্তু আমেরিকান প্রেসিডেন্টের সামনে বসেই এই ধরনের দুঃসাহস দেখিয়েছে। সেই বিষয়টি একটি ইতিহাস হয়ে থাকবে এবং এই বিষয়টিতে এই বিষয়টি চলে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিডিয়ার পাশাপাশি ইসরায়েলের মিডিয়াতেও। আজকে আমরা ইসরায়েলের টাইমস অফ ইসরায়েল পত্রিকা যখন খুলেছি, সেখানে দেখতে পেয়েছি যে মার্কিন প্রেসিডেন্টের সামনে বসে মামদানি যেভাবে আমেরিকার সরকারের সমালোচনা করেছেন, তারা হেডলাইন করেছে যে Mamdani accuses United States of funding Israeli genocide during warm meeting with Trump. এখানে মামদানির মিটিং এর দুইটি দিক রয়েছে। একদিকে মামদানি যেমন মামদানি মামদানি যেমন আমেরিকার জনগণের স্বার্থে অত্যন্ত অত্যন্ত ওয়ার্ম একটি পরিবেশে ট্রাম্পের সাথে কথা বলেছেন, ট্রাম্পকে কনভিন্স করেছেন নিউ ইয়র্কের মানুষের সমস্যা সমাধানে দুই নেতা একসাথে কাজ করার ব্যাপারে অঙ্গীকার করেছেন। আবার মামদানি ফিলিস্তিন ইস্যুতে তার চিরাচরিত যে স্ট্যান্ড পয়েন্ট ছিল সেই জিনিসটি থেকেও সরে আসেননি। এমনকি ট্রাম্পের সামনেই সাংবাদিকরা মামদানিকে প্রশ্ন করেছিল যে আপনি তো একসময় ট্রাম্পকে ফেসিস্ট বলতেন, এখন কি বলবেন? এবং সেখানেও কিন্তু মামদানি একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করেছে, যদিও ট্রাম্প তাকে হাসি দিয়ে থামিয়ে দিয়েছে। সে যাই হোক, নিউ ইয়র্কের মেয়র মামদানি মার্কিন যুক্তরাষ্ট্রে মার্জিনালাইজড পিপলের ভয়েস হিসেবে নিজেকে যেভাবে দাঁড় করিয়েছেন, তা আগামী দিনে ডেমোক্রেট রাজনীতিবিদদের মধ্যে মামদানির একটি নতুন উত্থানের সম্ভাবনা দেখা যাচ্ছে।
মামদানির এই দুঃসাহসিকতাকে কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আমরা লাইভ শেষ করার আগে দুটি গুরুত্বপূর্ণ সংবাদ দেব, একটি গাজা থেকে, একটি ভেনেজুয়েলা থেকে। গাজায় ইসরায়েলি বাহিনী তার নিয়মিত হামলা অব্যাহত রেখেছে। প্রতিদিনই ইসরায়েলের ইসরায়েলের হামলায় দু চারজন মানুষ নিহত হচ্ছে। এর মধ্যে গাজায় নতুন করে গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। ইসরায়েলি হামলায় এই মানুষদেরকে একসাথে করে কবর দেওয়া হয়েছিল। অন্যদিকে অন্যদিকে ভেনেজুয়েলার পুরো দেশের আকাশসীমার উপর নোটাম জারি করেছে আমেরিকা। অর্থাৎ ভেনেজুয়েলার আকাশসীমায় যেন কোনো প্লেন চলাচল না করে, এই জায়গাটি এই জায়গাটি নিরাপদ নয়। একটি দেশ সাধারণত নিজের দেশের উপরে কিংবা নিজের সমুদ্র সীমার উপরে নোটাম জারি করে, যেমনটা কিছুদিন আগে ভারত নিজেদের অংশে, পাকিস্তান তাদের অংশে নোটাম জারি করেছিল যে আমরা এই অঞ্চলটার উপর বিমান চলাচলকে নিয়ন্ত্রিত করছি, আমাদের মিসাইল ফায়ার টেস্ট করব, এবং সেটাও রাষ্ট্রের কিছু অংশ। কিন্তু আমেরিকা ভেনেজুয়েলার পুরো আকাশ সীমাকে টার্গেট করে যে নোটাম জারি করেছে, সেটা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের এই ধরনের বলা যায় নজিরবিহীন তৎপরতা। যে কোনো সময় ভেনেজুয়েলায় সরকারের পতন হতে পারে অথবা আমেরিকার হামলা হতে পারে, এই রকম আশঙ্কার মধ্য দিয়েই গত কয়েক সপ্তাহ ধরে টান টান উত্তেজনা চলছে এবং উত্তেজনা এবার চরম শিখরে চলে এসেছে। ভেনেজুয়েলার দিকে আমরা নজর রাখছি, বড় ধরনের কোনো পরিবর্তন হলে আমরা আপনাদেরকে সেই সংবাদ জানাবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কিছু বলবো?